বাইরের ওয়েদারটা দেখেন জাস্ট, একদম পুরো জমে ক্ষীর। ওয়েদারটাও যেমন, খাবার প্লেটারটাও তেমন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু একটু বৃষ্টি ছিল, তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করব। তো যেই ভাবা সেই কাজ, আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখানে সমস্ত মশলা একসাথে মিক্স করে, আসলে এভাবে মাখিয়ে রান্না করতে আমার থেকে খুবই ভালো লাগে। মনে হয় যে টেস্টই বেশি আসে মাখিয়ে রান্না করলে। যে কোনো খিচুড়ি, মাংস হোক আর খিচুড়ি হোক, মাখিয়ে রান্না করার মজাই অন্যরকম আর সহজও।
যাই হোক, এবার আমি ইলিশ ভাজাটা বসিয়ে
যেটা সহজ আমি সবসময় সেটাই প্রেফার করি। তো এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজার জন্য আমি প্যানটাও বসিয়ে দিচ্ছি। তারপরে আমি মাছগুলি রেডি করে নিচ্ছি আস্তে আস্তে।
এদিকে মাছের পিঠের মধ্যে দিয়ে দিব হলুদ, টারমারিক যুক্ত হলুদ। তারপরে দিব মরিচ। সুন্দর হয়েছে না? আমার সাথে বলেন, সুন্দর হয়েছে না? তারপরে দিব লবণ, এবং তারপরে আমি আগে খিচুড়ির মধ্যে পানি দিয়ে দিব, তারপরে আমি হচ্ছে এই মাছটা ভাজবো। দেখাই সুন্দর করে ফুটফুট করে ফুটছে। এবার দেখছেন ফুটতেছে না, ফুটফুট করে একটা আওয়াজ হচ্ছে না, তার মানে এখন পানি দেওয়ার সময় হয়ে গেছে। এরকম একটা চাল ফোটার একটা আওয়াজ হলে তখন পানি দিয়ে দিতে হয়। আমি চাচ্ছি আওয়াজটা আর একটু হোক, আওয়াজটা আমার কানের মধ্যে খুব ভালো লাগতেছে। এখন হওয়ার দরকার নেই, এখন লেগে লেগে যাচ্ছে। এখন আমি খিচুড়িতে পানি দিয়ে দিব। আপনারা সাথে থাকেন গাইস, দেখতে থাকেন। আর যাদের কাজ আছে তারা যান গা। পানি গরম পানি হইলে আর একটু ভালো হতো, কিন্তু গরম পানি এখন করা নেই, লাগবে। একটা নরম নরম খিচুড়ি চাচ্ছি। আমি মাছটা রেডি করবো। এখন আমি মাছের মধ্যে সুন্দর করে মাখিয়ে নিব। আমার মাখানো ডান। আমি দেখব বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ বিসমিল্লাহ করে করে আমি সবগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ পড়লে আর ফুটবে না গাইস, নাহলে যেভাবে ফুটতেছে আপনারা তো শুনতেছেন।
কি করতেছে? বিসমিল্লাহ বিসমিল্লাহ, বিসমিল্লাহ, শেষ। এবার যেটা করব আমি, এবার আমি যেখানে মাখিয়েছি হলুদ মরিচ, তার মধ্যে পেঁয়াজগুলোকে সুন্দর করে কি করবো, প্লেটটার মধ্যে মাখিয়ে নিব। মেখে তারপরে আমি মাছের সাথে এই পেঁয়াজগুলি দিয়ে দিব। মাছটা আর একটু ভাজা হোক, তারপর দিব, এখনই দিব না। আমি চাইলে সরিষার তেলে ভাজতে পারবো, আমি পার্সোনালি সরিষার তেলের স্মেলটা বেশি পছন্দ করি, জন্য আমি নাইসলি ভাজা হচ্ছে। আমার খিচুড়িটা এই পর্যায়ে আর একটু বলক আসবে, আর একটু বলক আসলে আমি চুলাটা কমিয়ে দিব, চুলার আঁচটা কমিয়ে দিব আর কি। কাঁচামরিচ দেই নাই, বাদ বাকি সব মশলা দিছি। এখানে আমি দিছি গরম মশলা, পেঁয়াজ, তারপরে পরিমাণ মতো সয়াবিন তেল, পরিমাণ মতো আদা রসুন, না রসুনটা বাটা দিছি আর আদাটা কুচি করে দিছি। আমার থেকে আদা কুচি করে দিলে ভালো লাগে খিচুড়িতে, তো আদাটা পেস্ট করে দিই নাই, আদাটা হচ্ছে কুচি করে দিছি। হচ্ছে এখন আর কিছু দিই নাই। ও আর পরিমাণ মতো স্বাদ মতো লবণ। এই এখন হচ্ছে বলক আসছে। এবার আমি চুলা কমিয়ে দিব, একদম কমিয়ে দিব, অল্প আছে যেন খিচুড়িটা হয়। আচ্ছা, আমি এখানে পরিমাণ কি বলছি, হলুদের কথা বলছি না, পরিমাণ মতন হলুদও দিচ্ছি, বেশিও দিই নাই কমও দিই নাই, পরিমাণ মতন দিচ্ছি। বেশি দিলে বেশি হলুদ হয়ে যাবে, কম দিলে একটু সাদা সাদা থেকে যাবে। তো আপনারা এটা পরিমাণ মতো করে দিয়ে দিন, যদি আমার মতো করে করেন। এখন এটা কমিয়ে দিয়েছি, এবার আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমি খিচুড়িতে অনেক সাউন্ড আসতেছে বাইরে থেকে, দূর অবস্থা, এর জন্য শহরে থাকতে ভালো লাগে না।
অনেক সাউন্ড বাইরে থেকে আসে। ওই যে পাশে হচ্ছে আমাদের ইয়া কি জানি পাম্প ওটা। তো এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব খিচুড়িতে, গোটা গোটা দিব, কারণ আমার ছেলে খেতে পারবে না গোটা গোটা না দিলে। এখন আমি ইলিশ মাছের মধ্যে, মানে মাছের মধ্যে একটু কাঁচামরিচ দিব পেঁয়াজের সাথে, তাহলে জিনিসটা সুন্দর হবে। মানে আমি খাইতে পারবো, আমি এমনিতে মরিচ বেশি খাই, তো আমার থেকে আর টেস্ট লাগবে বেশি। তো যারা যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। ওকে, তো আমি কাঁচামরিচটা নিয়ে আসি, আপনারা থাকেন। কাঁচামরিচগুলি দুই ভাগ করে নিয়েছি। khichuri আর ilish vaja। আজকে যে ওয়েদার, এই ওয়েদারে এটাই পারফেক্ট। রান্না ডান, এই যে খিচুড়িও ডান। এখন আমি বিসমিল্লাহ।
যে আমার প্লেটের।